নার দেখবে, নার নার দেখবে, নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, আরো জোরে নারায়ে মুস্তাফা, আরো জোরে নারায়ে মুস্তাফা। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। এই জোরে হবে না, আরো চিৎকার দিয়ে হবে না? সুবহানাল্লাহ। নার দেখবে। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত, সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু, শান্তি যে অফুরান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে হবে না সুবহানাল্লাহ? এ জোরে হবে না সুবহানাল্লাহ? কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি।
কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা জোরে হবে না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে।
জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম, জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমার চিনেছে, বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা রব্বানা ইয়া রব্বানা, জোরে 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 বলেন, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, বলেন রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, বলেন কি মিউ মিউ করছে এত? রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা। যারা উঁচা উঁচা বলো না, রব্বানা ইয়া রব্বানা, ইয়া ইলাহি রগেম কর লিখ দে মেরে তকদীর মে, ইয়া ইলাহি রগেম কর লিখ দে মেরে তকদীর মে, রোজাए खैरुल बशर लिख दे मेरे तकदीर में, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना, रब्बाना या रब्बाना। ए मेरे रब शहर मक्का से मदीना का सफर, ए मेरे रब शहर मक्का से मदीना का सफर, आना जाना उमर भर लिख दे मेरे तकदीर में, रब्बाना या रब्बाना, রব্বানা ইয়া রব্বানা। জোরে বলুন না সুবহানাল্লাহ, এ জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার নাংলা গ্রামে এতগুলো যুবক ছেলে কষ্ট করেছে তো? এই কষ্ট করেছে করে কথা বলেন, কষ্ট করেছে না? ওরা কি বলছে? ওদের হয়ে একটা স্যার কি বলছে দেখেন, ওরা বলছে দেখেন কি বলছে, ওদের কথাটা আমার দিল থেকে বলে দিচ্ছি। কি বলে? ইয়া ইলাহি ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো। জোরে বলেন না। সারাদিন লোকের কাছে গিয়েছে, কেউ বলেছে পরে আসবি যা, ওরা চুপ করে চলে এসেছে, জলসাটা দিতে হবে। কারোর বাড়ি গিয়েছে, বলছে পরে আসবি, এরকম বলেছে না? ওদের দিলে কিন্তু অনেক কষ্ট হয়েছে, হয়েছে কি হয়নি? হ্যাঁ, তো ওরা বলছে ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো, ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো, রব্বি সল্লিম कहने वाले गम जदा का साथ हो, रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना। अल्लाहुम्मा পুণ্যময়ী মায়া মিনার, পুণ্যময়ী মায়া মিনার পূর্ণ সন্তান দিতে মুক্তির সন্ধান নিয়ে এলো ভব মাঝে, নিয়ে এলো ভব মাঝে শান্তির বিধান খোদার পবিত্র কোরআন। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। পড়ুন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। মরুর বুকে বলল কে, মরুর বুকে বলল কে, মোর নবীজি আল্লাহ ভুলে ডাকিস কাকে? স্রষ্টা সবার আল্লাহ মহান, কুল মানবের অভয়দানি। এতটুকু শর্ত জেনে নিন, এতটুকু শর্ত জেনে নিন, ও আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এসেছে হাদিয়ে ইসলাম সোনাতে নূরের পায়গাম। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহুম্মা सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तार झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम बनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। नारे तकबीर। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। এই জোরে হবে না, আর চিৎকার দিয়ে হবে না, সুবহানাল্লাহ। না রে দেখবে। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অফুরান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে হবে না সুবহানাল্লাহ, এ জোরে হবে না সুবহানাল্লাহ। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা নার দেখবে, নার নার দেখবে, নারায়ে মুস্তাফা। মারহাবা মারহাবা, আরো জোরে নারায়ে মুস্তাফা, আরো জোরে নারায়ে মুস্তাফা। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা জোরে হবে না সুবহানাল্লাহ, একটু মহব্বতে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম, জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, বুকে গরম পাথর বেলাল নবীজি রে বলে না, নবীজি রে বলে না, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা। পুণ্যময়ী মায়া মিনার, পুণ্যময়ী মায়া মিনার পূর্ণ সন্তান, দিতে মুক্তির সন্ধান নিয়ে এলো ভব মাঝে, নিয়ে এলো ভব মাঝে শান্তির বিধান খোদার পবিত্র কোরআন। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পড়ুন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। মরুর বুকে বলল কে, মরুর বুকে বলল কে, মোর নবীজি আল্লাহ ভুলে ডাকিস কাকে? স্রষ্টা সবার আল্লাহ মহান, কুল মানবের অভয়দানি। এতটুকু শর্ত জেনে নিন, এতটুকু শর্ত জেনে নিন, ও আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এসেছে হাদিয়ে ইসলাম সোনাতে নূরের পায়গাম। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। আল্লাহুম্মা রব্বানা ইয়া রব্বানা। জোরে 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 বলেন রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা। বলেন রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা। বলেন কি মিউ মিউ করছে এত? রব্বানা ইয়া রব্বানা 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 রব্বানা ইয়া রব্বানা। যারা উঁচা উঁচা বলো না রব্বানা ইয়া রব্বানা। ইয়া ইলাহি রহম কর লিখ দে মেরে তকদীর মে, ইয়া ইলাহি রহম কর লিখ দে মেরে তকদীর মে, রোজা খৈরুল বশর লিখ দে মেরে তকদীর মে। রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা। এ মেরে রব শহর মক্কা সে মদীনা কা সফর, এ মেরে রব শহর মক্কা সে মদীনা কা সফর, आना जाना उमर भर लिख दे मेरे तकदीर में। रब्बाना या रब्बाना রব্বানা ইয়া রব্বানা। জোরে বলুন না সুবহানাল্লাহ, এ জোরে বলুন না সুবহানাল্লাহ।
আপনার নাংলা গ্রামে এতগুলো যুবক ছেলে কষ্ট করেছে তো? এই কষ্ট করেছে করে কথা বলেন, কষ্ট করেছে না? ওরা কি বলছে? ওদের হয়ে একটা স্যার কি বলছে দেখেন, ওরা বলছে দেখেন কি বলছে, ওদের কথাটা আমার দিল থেকে বলে দিচ্ছি। কি বলে?
ইয়া ইলাহি ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো।
জোরে বলেন না। সারাদিন লোকের কাছে গিয়েছে, কেউ বলেছে পরে আসবি যা, ওরা চুপ করে চলে এসেছে, জলসাটা দিতে হবে। কারোর বাড়ি গিয়েছে, বলছে পরে আসবি, এরকম বলেছে না? ওদের দিলে কিন্তু অনেক কষ্ট হয়েছে, হয়েছে কি হয়নি? হ্যাঁ, তো ওরা বলছে
ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো, ইয়া ইলাহি ভুল যাও জলসা কি তকলিফ কো, রব্বি সল্লিম कहने वाले गम जदा का साथ हो, रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना रब्बाना या रब्बाना। अल्लाहुम्मा।